দিদি, বাংলা গানের ইতিহাস এই চ্যাপ্টারটা অনেকটাই বড়, এখান থেকে কি কি প্রশ্ন পড়বো, কোনগুলি ইম্পর্টেন্ট কিছুই বুঝতে পারছি না। এই প্রশ্নটা অনেকেই করেছো, বা আমি যাদেরকে পড়াই তারা বা এতদিন যারা পড়েছে তারাও কিন্তু এই প্রশ্নটা বারবার আমাকে জিজ্ঞেস করেছে, বা তোমরা যার কাছে পড়ো সবারই কিন্তু সবাই কিন্তু এই প্রশ্নটা তাদেরকে হয়তো করেছো। তো এই যে বাংলা গানের ইতিহাস, এই চ্যাপ্টারটা আগের সিলেবাসেও ছিল, তোমরা জানো, কিছুটা অংশ কেটে ছেটে দিয়েছে যদিও, কিন্তু যথেষ্ট বড় চ্যাপ্টার, প্রায় ত্রিশটা পেজ। তো এই গোটা চ্যাপ্টারটা থেকে আমরা তো বিক্ষিপ্তভাবে পড়তে পারি না, যেহেতু বোর্ডের প্রশ্ন হবে এমসিকিউ, তো আমি বলবো অবশ্যই টেক্সট খুঁটিয়ে পড়ো, এর কোনো বিকল্প নেই। তো গোটা চ্যাপ্টারটা যেহেতু অনেকটা বড়, তো অত বড় ভিডিও তো করা সম্ভব হবে না, আবার করার ক্ষমতাও হবে না বা ধৈর্য থাকবে না, তোমাদেরও দেখার ধৈর্য থাকবে না। সুতরাং আমরা অল্প অল্প করে পড়ি, যাতে জিনিসটা আমরা ভালোভাবে হজম করতে পারি বা মনে রাখতে পারি। তো আমরা এই চ্যাপ্টারটাকে মোটামুটি পাঁচ ছটা অংশে ভাগ করে নেব। আজকে প্রথম ক্লাস, এই ক্লাসে আমরা লোকসঙ্গীতের ধারা এর আগে পর্যন্ত পড়ব। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সিলেবাসটা কমপ্লিট করিয়ে আমি অবশ্যই এমসিকিউ এর সিরিজ আনার চেষ্টা করছি, অবশ্যই সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তো দেখো, আমি অবশ্যই তোমাদেরকে শুধুমাত্র গুরুত্বপূর্ণ অংশগুলিকেই হাইলাইট করে বলে দেবো, তবুও আমাদের কিন্তু একটা কনসেপ্ট তৈরি করতে হবে বিষয়টা জানার জন্য। তো আমরা জানি যে সঙ্গীত মানুষের আদিমতম শিল্প। কেন বলা হচ্ছে? কারণ দেখবে অনেক ছোট শিশু যারা, তাদের সঙ্গে আমরা কিভাবে কথা বলি, সুর করে করে কথা বলি। কিভাবে বলি? কেমন আছো, কি করছো, এই যে সুর, এই সুরের প্রতি আমাদের টান বা আকর্ষণ কিন্তু সেই আদিমকাল থেকে। এই জন্য আমরা শিশুর সাথেও কিন্তু সুর করে কথা বলি। সুতরাং এই সুর বা সঙ্গীত এগুলি কিন্তু আদিম শিল্প। এই জন্যই বলা হচ্ছে যে সঙ্গীত হচ্ছে মানুষের আদিমতম শিল্প। যে যখন আমরা মনের ভাব প্রকাশ করতে সক্ষম হইনি, আমরা মনুষ্য জাতি বা মানুষ জাতি, তখনও কিন্তু আমরা কি করেছি, আহ আমাদের আহ সুরই ছিল প্রকাশের একমাত্র হাতিয়ার। আমরা ভাব ভাষাটা প্রকাশ করতে না পারলেও আমরা সুরের মাধ্যমে কিন্তু আমরা সুর প্রকাশ করতে তখনও পারতাম। কখনো আমরা কি করেছি, পশু পাখির ভাষার অনুকরণ করেছি, কখনো আমরা বিভিন্ন শব্দ অনুকরণ করার চেষ্টা করেছি। এভাবে কিন্তু আমাদের মধ্যে ভাষার বিকাশ হয়েছে এই সুরের মাধ্যমে বা সঙ্গীতের সূত্রে ধরে। আচ্ছা, তো মানুষ কিন্তু প্রাচীনকালে নিজের শরীর থেকেও তাল, লয়, ছন্দের ধারণা পেয়েছে। তো মানুষের প্রথম সাংগীতিক যন্ত্র হচ্ছে তার কণ্ঠ। এই জায়গাটা আমরা মনে রাখতে পারি যে মানুষের প্রথম সাংগীতিক যন্ত্র কি? নিজের কণ্ঠ। প্রথম তাল যন্ত্র হিসেবে হাতে হাতে তালি বা তালে তালে পা ফেলা, এই যে এগুলো হচ্ছে তাল দেওয়ার একটা একটা ছন্দের বিষয় রয়েছে, যে হাততালি দেওয়া বা পা ফেলা, কখনো জোরে জোরে ফেলি, কখনো ধীরে ধীরে ফেলি, এগুলোর মধ্যে একটা তাল রয়েছে। এরপর ধীরে ধীরে পাথর, গাছের ডাল, শামুক, কচ্ছপের খোল ইত্যাদি উপকরণ দিয়ে কিন্তু মানুষ বিভিন্ন রকমের সুর বা তাল যন্ত্র বানিয়েছে। যাই হোক, এখানে বলা হচ্ছে যে ভারত তথা বাংলার যাবতীয় বাদ্যযন্ত্রকে চারটি ভাগে ভাগ করা যায়। এই জায়গাটা আমরা মনে রাখবো যে ভারত তথা বাংলার যাবতীয় বাদ্যযন্ত্রকে কটি ভাগে ভাগ করতে পারি আমরা? চারটি ভাগে। কি কি? তার যন্ত্র, দুই নম্বর বাঁশির মতো ফু দিয়ে বাজানোর যন্ত্র, তিন নম্বর খোল ঢোল তবলার মতো মধ্যে ফাঁপা একদিক বা দুদিক চামড়া বা অন্য আচ্ছাদনে ছাও তালবাদ্য, চার নম্বর ধাতু নির্মিত করতাল, ঘুঙুর, খঞ্জনি এই জাতীয় নিরেট ও ঘন তালযন্ত্র। তো কি কি আছে? তার যন্ত্র আমাদের আছে, তোমরা জানো, বাঁশির মতো ফু দিয়ে বাজানোর যন্ত্র। আচ্ছা, খোল ঢোল তবলা যেগুলো কি করা হয়, ভেতরটা ফাঁপা হয়, দুদিকে চামড়া দিয়ে বা অন্যরকম আচ্ছাদন দিয়ে দিয়ে ছাওয়া থাকে। আর একটা কি ধাতু নির্মিত, যেমন ঘুঙুর, করতাল, খঞ্জনি, এগুলো তো ধাতু নির্মিত। তো এই ধরনের এই চার ধরনের বাদ্যযন্ত্র আমাদের ভারতীয় তথা বাংলার আহ সঙ্গীতের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে এসেছে। এরপর বলা হচ্ছে যে কি করে এই সঙ্গীতের উদ্ভব হলো। তো সেখানে বলা হচ্ছে যে যে কোনো জাতির সংস্কৃতি ও ইতিহাসের সঙ্গে কিন্তু একটা সঙ্গীতের একটা সম্পর্ক রয়েছে। যে যখন ছাপাখানা ছিল তার আগে কিন্তু আমাদের যত সাহিত্য সব ছিল মৌখিক ঐতিহ্য নির্ভর। আমরা তো ক্লাস ইলেভেনের সাহিত্যের ইতিহাস পড়েছি, সেখানে দেখেছি মধ্যযুগ পর্যন্ত আমাদের যাবতীয় সাহিত্য ছিল মৌখিক, সরি মৌখিক বলছি, পাঁচালির আকারে লেখা, যা কিছু হতো সব সুর করে করে গাওয়া হতো। তারপর আঠেরোশো খ্রিস্টাব্দে যখন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হলো, তারপর থেকে কিন্তু গদ্য সাহিত্যের সূচনা হলো। তো এই যে আমাদের যে সমস্ত সাহিত্য ছিল সেগুলো তো পাঁচালী, তাছাড়াও আমাদের যা সাহিত্য ছিল বিশেষত লৌকিক সাহিত্য ছিল মৌখিক নির্ভর। এবং এই মৌখিকভাবে যে সাহিত্য সেগুলো মনে রাখার জন্য বিভিন্ন সুর ও তাল রয়েছে। দেখো আমাদের যে সমস্ত লোকসাহিত্য বা বিভিন্ন রিচুয়ালস রয়েছে সেগুলোতেও কিন্তু এই যে সমস্ত ধরো মন্ত্র বলো বা ছড়া বলো সেগুলোর মধ্যে কিন্তু সুর রয়েছে। আচ্ছা, তারপর কি বলা হচ্ছে যে আমাদের সঙ্গীতের আদিমতম নিদর্শন কিন্তু চর্যাপদ বা শ্রীকৃষ্ণ কীর্তন নয়, সাহিত্যের নিদর্শন এগুলো, বাংলার লিখিত সাহিত্যের নিদর্শন চর্যাপদ বা শ্রীকৃষ্ণ কীর্তন। কিন্তু আমাদের বাঙালিদের যদি গানের আদি ইতিহাস আমরা সন্ধান করতে যাই তাহলে আমরা কি করব? বিভিন্ন আদিবাসী ও লোক সঙ্গীতের কাছে আমাদেরকে যেতে হবে। যেমন করম পূজা বা গারম গারাম ঠাকুরের গান, বিভিন্ন ব্রতের অনুষ্ঠান বা মানুষের প্রজনন সংক্রান্ত আকাঙ্ক্ষা, নানাবিধ জাদু বিশ্বাস বা বিভিন্ন আমাদের আচার অনুষ্ঠানগুলো রয়েছে, তার মধ্যে কিন্তু এই সঙ্গীত, যে বিষয়টা একটু আগে, এই সামান্য একটু আগে বললাম যে আমাদের বিভিন্ন রিচুয়ালস রয়েছে, মন্ত্রতন্ত্র রয়েছে, তার মধ্যে কিন্তু এই যে এই সঙ্গীতের বা সুর, ছন্দ, লয় এর বিষয়টা রয়েছে। সাংস্কৃতিক নৃতত্ত্ব, লোক সংস্কৃতির গবেষকরা কি বলেন যে কোনো জাতির আদি সঙ্গীতের রূপভেদের সংরক্ষণ একমাত্র ধর্মীয় আচরণমূলক মন্ত্র, ছড়া বা গানেই অনেকাংশে পাওয়া সম্ভব। যে কোনো জাতির আদি সঙ্গীতের যদি সংরক্ষণ করতে চায়, করতে চাওয়া হয় তাহলে সেই জাতির ধর্মীয় আচারমূলক মন্ত্র বলো, ছড়া বলো, গান বলো, তাতে কিন্তু আমরা পাবো। ভেবে দেখো আমাদের যে চারটি বেদ রয়েছে সেই বেদের একটি বেদ কিন্তু অবশ্যই সঙ্গীত সংক্রান্ত। তোমরা কি জানো সেই বেদটার নাম কি? আমাদের তো চারটে বেদ, কোন বেদের মধ্যে সঙ্গীত সংক্রান্ত বিষয় রয়েছে? যদি জানো অবশ্যই কমেন্ট করবে। আচ্ছা, তো যাই হোক, আমাদের এই যেহেতু লৌকিক সাহিত্যের কোনো লিখিত রূপ আমরা পাবো না, তাই আমাদের এই বইতে চর্যাগান থেকে বাঙালির সঙ্গীত চর্চা বা গানের ধারার ইতিহাস চর্চাটা ধরা হয়েছে। তো আমরা জানি চর্যা গীতি বা চর্যা পদের আরেক নাম চর্যা গান। এখানে মোট সংখ্যা রয়েছে, চর্যা গান হচ্ছে একান্নটি। এগুলি কবে রচিত? দশম থেকে দ্বাদশ শতাব্দী। আচ্ছা, কারা কারা লিখেছেন? তেইশ জন বৌদ্ধ সহজিয়া। যেহেতু এটা গানের ধারা, তো আমাদেরকে ওই পদরচয়িতাদের নামটা অত মনে না রাখলেও হবে, তোমরা ইলেভেনে পড়েছো, মনে রাখতে পারলে ভীষণ ভালো, না মনে রাখতে পারলেও অসুবিধা নেই। কি বলা হচ্ছে, এটা আমরা জানি বৌদ্ধ ও শৈব সিদ্ধাচার্যদের যে তন্ত্র সাধনা তারই লিখিত রূপ। আচ্ছা, এর প্রতিটি পদের শীর্ষে রাগের নাম রয়েছে, রাগ রাগিনীর নাম রয়েছে, সুতরাং এগুলি গান। এ বিষয়টা আমরা ইলেভেনেও পড়েছি যে কেন গান বলবো, কারণ রাগ রাগিনীর উল্লেখ রয়েছে। এই চর্যার যুগে সঙ্গীতের ছয়টি অঙ্গ ছিল। এই জায়গাটাও অনেক সময় প্রশ্ন হয়ে থাকতে পারে যে চর্যার যুগে সঙ্গীতের কয়টি অঙ্গ ছিল। কটি অঙ্গ? ছয়টি অঙ্গ। কি কি? স্বর ও বিরুৎ, যেটিকে বলা হচ্ছে স্তুতিবাচক অংশ। এছাড়া রয়েছে পদ, তেনক। তেনক হচ্ছে এই দুটো জিনিস, এই দুটো বিষয় হচ্ছে মঙ্গলবাচক। পাঠ, এটা হচ্ছে তালের বোল উচ্চারণ এবং তাল। এই ছটি অঙ্গ। তো এখান থেকে প্রশ্ন হতে পারে, দেখো আমি কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়গুলোকে স্টার দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই সময় অর্থাৎ চর্যার যুগে বাদ্যযন্ত্র হিসেবে কি কি ব্যবহৃত হতো? পটহ, ঢোল, মাদল, করন্ত, কশাল, ডমরু, বীণা, একতারা ইত্যাদি। আচ্ছা, এরপর শ্রীকৃষ্ণ কীর্তন আমরা পাচ্ছি চর্যাপদের পরে। তো এই শ্রীকৃষ্ণ কীর্তনকে বলা হয় বাংলা ভাষার মধ্য আদি মধ্যযুগের একমাত্র প্রামাণিক নিদর্শন। এটা নাট গীতি আমরা জানি, অর্থাৎ নাটকের মতো, এবং তার মধ্যে গীতির অংশ রয়েছে, মানে এগুলি গাওয়া হয়। মধ্যযুগে সবই তো গেয়, সবকিছু সব সাহিত্যই গাওয়ার জন্য রচিত। তো শ্রীকৃষ্ণ কীর্তনের প্রতিটি পদে কিন্তু রাগ তাল রয়েছে, যে কোন রাগে কোন তালে গাওয়া হবে। সুতরাং গ্রন্থটি কাব্য এবং সঙ্গীত উভয় ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট পদের সংখ্যা চারশো আঠেরো। আর এতে এই জায়গাটা আমরা ইম্পর্টেন্ট, এই জায়গাটা যেহেতু গানের ধারা, যে এখানে কতগুলি রাগ রাগিনীর উল্লেখ আছে, বত্রিশটা রাগ রাগিনী। তো এর উল্লেখিত কিছু কিছু গান চেনা যায়, কিছু কিছু হারিয়ে গেছে। তো এখানে উল্লেখিত কিছু রাগের নাম আমরা পড়বো। সেই রাগগুলির নাম আহের, কপু, কহু, কুহু গুর্জরি, কেদার, কোড়া ইত্যাদি ইত্যাদি, ভাটিয়ালি, ভৈরবী, মল্লার ইত্যাদি ইত্যাদি রয়েছে। এর কয়েকটা রাগ এখনো প্রচলিত এবং এবং কয়েকটি একদম মানে বিলুপ্ত হয়ে গেছে বলা হচ্ছে। আচ্ছা, এরপর আমরা চলে আসি যে শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদের চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তনের পর আমরা দেখেছি বাংলা সাহিত্যে এসেছে কি অনুবাদের ধারা। তো রামায়ণ, মহাভারত, ভাগবত এগুলো আমরা দেখেছি, রয়েছে আমাদের মঙ্গল কাব্য। তো আমরা দেখেছি যে রামায়ণ প্রথম অনুবাদ করেছেন কে? কৃত্তিবাস ওঝা, এবং তিনি সেই অনুদিত রামায়ণের নাম দিয়েছেন শ্রীরাম পাঁচালী, মানে পাঁচালীর ছন্দে তিনি লিখেছেন। তো এই যে অনুবাদ সাহিত্য বলো, মঙ্গল কাব্যের ধারা বলো, যেটি মধ্যযুগের প্রথম দিককার নিদর্শন, এগুলিতে কিন্তু একটা মূল বিষয় হচ্ছে যে এগুলি পাঁচালীর সুরে লিখিত হয়। তো প্রাচীন গোরক্ষ বিজয় বা ময়নামতি গোপীচন্দ্রের গানের মতো নাথপন্থী সাহিত্য, বৌদ্ধ ত্রিরত্নের প্রতীক দেবতা ত্রিনাথের পাঁচালী, শনির পাঁচালী বা পরবর্তী সময় সত্যনারায়ণের পাঁচালী, মানিকের পাঁচালী, লক্ষ্মীর পাঁচালী, সব ক্ষেত্রে কিন্তু একটা লৌকিক সুর রয়েছে। তোমরা অন্য পাঁচালী শোনো কি শুনেছ কি শোনোনি জানি না, তবে লক্ষ্মীর পাঁচালী হয়তো সবাই শুনেছো। তো লক্ষ্মীর পাঁচালী দেখবে সুর করে করে পড়া হয়। আচ্ছা, তো এই যে এই লৌকিক সুর, দেখবে পাঁচালীর একটা নির্দিষ্ট সুর রয়েছে। তো এই সুরটাই কিন্তু এই আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্যে দেখা গেল, অনুবাদ সাহিত্যে, মঙ্গল কাব্যে ইত্যাদি। তো এই যে লৌকিক সুর, এই সুর কিন্তু কোনো প্রাচীন সংস্কৃত সংস্কৃত গ্রন্থে পাওয়া যায়নি, সম্পূর্ণরূপে লৌকিক জীবন থেকে এসেছে। অনুদিত গ্রন্থগুলি পাঁচালীর ছন্দে, অর্থাৎ পয়ার, মহা ময়া মহাপয়ার, এগুলো একটা ছন্দের না, কখনো ত্রিপদী বা লাচার ছন্দে গাওয়া হতো। আচ্ছা, কৃত্তিবাস ওঝা, মাধব কন্দলী বা শঙ্করদেবের লেখা রামকথা নাম ছিল শ্রীরাম পাঁচালী। বলেছি যে নামই হচ্ছে শ্রীরাম পাঁচালী। আবার মহাভারতের প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর, তিনিও নাম দিয়েছেন পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। তার অনুদিত মহাভারতের নাম পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। এবার গানের ধারার ক্ষেত্রে এই এখান থেকে আমরা মেন যে পয়েন্টটা পেলাম সেটা হচ্ছে মধ্যযুগে আমরা আহ পাঁচালী জাতীয় গান পাচ্ছি। আচ্ছা, মঙ্গল কাব্যগুলিকে কি বলা হয়েছে? মঙ্গল গীতি। এখানে দেবদেবীর মাহাত্ম্য সূচক ও শ্রোতার মঙ্গল বিধায়ক পদযুক্ত গীত গীত কি রাগে গাওয়া হতো? কৈশিক বা বোট্টা রাগে, বিলম্বিত লয়ে এবং মঙ্গল নামক ছন্দে গাওয়া হতো। মঙ্গল গানের এই হচ্ছে বিশেষত্ব। আচ্ছা, মঙ্গল নামক ছন্দ পূর্বশ্রিত রাগগুলির প্রকৃত পরিচয় পাওয়া যায় না। তো মোটামুটি এই এই যে মঙ্গল নামক ছন্দ বা এই যে কৌশিক বা বোট্টা রাগ, তো বলা হচ্ছে যে এই রাগগুলির প্রকৃত পরিচয় এখন আর পাওয়া যায় না। এগুলি সাধারণত ষোলোটি পালায় বিভক্ত হতো এবং আট দিন ধরে অহোরাত্র গাওয়া হতো, অর্থাৎ দিন রাত ধরে গাওয়া হতো। আচ্ছা, এরপর এই দেখো অনুদিত সাহিত্য বা মঙ্গল কাব্য, এরপরে আমরা কি পেয়েছি? বৈষ্ণব পদাবলী, তাই তো? তো এই বৈষ্ণব আহ পদাবলীর যে একদম আদি গঙ্গা, আদি গঙ্গা মানে মূল উৎস কোন বিষয়টা, কার কোন গ্রন্থ? লক্ষণ সেনের, মানে সেন বংশের রাজা লক্ষণ সেনের সভাকবি বীরভূমের কেন্দুবিল্ব গ্রামের বাসিন্দা জয়দেব গোস্বামী, যিনি লিখেছিলেন কি? গীত গোবিন্দ, সংস্কৃতে রচিত একটা আহ রাধা কৃষ্ণ প্রেমলীলা বিষয়ক গ্রন্থ। এই গ্রন্থটি কিন্তু আমাদের বাংলায় যে বৈষ্ণব পদাবলীর চর্চা পরবর্তীকালে হয়েছে, যেটাকে বাংলা সাহিত্যের মধ্যযুগের যে একটা বড় উল্লেখযোগ্য ধারা বলা যায়, তার অনুপ্রেরণা কিন্তু এই জয়দেবের লেখা সংস্কৃত কাব্য গীতগোবিন্দ। তো রাধাকৃষ্ণ প্রণয় লীলা এবং সেই লীলার পর্যায়ক্রমিক বর্ণনা দিয়ে কিন্তু বৈষ্ণব পদাবলীর শুরু। এবার এর পরবর্তীকালে যখন চৈতন্যদেব আসলেন, তখন চৈতন্যদেবকে কেন্দ্র করে গৌড়ীয় বৈষ্ণব সমাজের সৃষ্টি হলো এবং চৈতন্যদেবকে বলা হলো রাধা কৃষ্ণের যুগল মূর্তি তিনি, যে রাধা কৃষ্ণের যুগ্ম যুগল রূপ ধারণ করেছেন শ্রী গৌরাঙ্গ এবং তিনি নবদ্বীপে আবির্ভূত হয়েছেন। এবং এর ফলে এই আহ বৈষ্ণব পদাবলীর মধ্যে আরেকটি বিষয় অন্তর্ভুক্ত হলো, সেটা হচ্ছে গৌড়। এবার এই বৈষ্ণব পদাবলীকে কয়েকটি ভাগে ভাগ করা যাচ্ছে, এই জায়গাটা আমাদেরকে ভালো করে পড়তে হবে। কি কি? রাধাকৃষ্ণ প্রণয় পদাবলী, গৌড় পদাবলী, ভজন পদাবলী, যেখানে গুরু মহন্তদের উদ্দেশ্যে বন্দনা বা প্রার্থনা রয়েছে, আর একটা রাগাত্মক পদাবলী বা উপমা হেয়ালির অন্তরালে আধ্যাত্মিক গীতি পরিতা। এই চারটি শ্রেণী হচ্ছে বৈষ্ণব পদাবলী। এই জায়গাটা আমরা ভালো করে করব যে বৈষ্ণব পদাবলীর কতগুলি ভাগ। রাধাকৃষ্ণ প্রণয় পদাবলী বুঝতেই পারছো, রাধাকৃষ্ণের প্রেম লীলাকে নিয়ে। গৌর পদাবলী মানে বুঝতেই পারছো গৌরাঙ্গকে কেন্দ্র করে। ভজন পদাবলীতে বলা হচ্ছে গুরু মহন্তদের উদ্দেশ্যে বন্দনা বা প্রার্থনা। আচ্ছা, এই বৈষ্ণব পদাবলীকে ভিত্তি করে গড়ে উঠেছে আমাদের কীর্তন গান। কীর্তন কি? এই জায়গাটা আমাদেরকে ভালো করে করতে হবে কীর্তন সম্পর্কে, যে কীর্তন কি? কীর্তন হচ্ছে ঈশ্বরের নাম, লীলা ও গুণাবলীর উচ্চস্বরে ঘোষণাকে বলা হয় কীর্তন। এবার বলা হয় মারাঠি ভক্ত কবি তুকারামের অভঙ্গগুলিও কীর্তন। কিন্তু বাংলায় আমাদের যে কীর্তন, সে কীর্তন কিন্তু একটা স্বতন্ত্র ধারা। উত্তর ভারতের এক ধরনের ভক্তি সঙ্গীত আছে যেটাকে ভজন বলা হয়, তো সেই ভজনের সঙ্গেও কিন্তু আমাদের কীর্তনের কিছুটা ডিফারেন্স রয়েছে। আমাদের কীর্তন একেবারেই একটা স্বাতন্ত্র ধারা। বলা যায় বাংলার নিজস্ব সঙ্গীত যদি কিছু থেকে থাকে তা কিন্তু বাউল কীর্তন। আচ্ছা, নৃত্য গীত, বাদ্যের সমাহারে ভাবের গভীরতা, উদ্যমতা, ভাবস্ফূর্তি, এই চরিত্রগুলো কীর্তনের বৈশিষ্ট্য। তাহলে কীর্তনের বৈশিষ্ট্য কি কি পেলাম? নৃত্য গীত হয়, আচ্ছা বাদ্যযন্ত্রের সমাহার থাকে, ভাবের গভীরতা থাকে, উদ্যমতা থাকে, ভাবস্ফূর্তি থাকে, ইত্যাদি কিন্তু কীর্তনে থাকে। বলা হয় স্বয়ং শ্রী চৈতন্যদেব নাকি নাম কীর্তন বা সংকীর্তন এবং লীলা কীর্তন ও রসকীর্তন এই দুই ভাগে শ্রেণীভুক্ত করেন। তাহলে শ্রী চৈতন্য কীর্তনকে কত ভাগে ভাগ করছেন? দুই ভাগে। কি কি? নাম কীর্তন বা সংকীর্তন এবং লীলা কীর্তন বা রসকীর্তন। আচ্ছা, প্রহরব্যাপী, অষ্টপ্রহর, এমনকি চব্বিশ প্রহরব্যাপী বিভিন্ন রাগ রাগিনী ও তাল সহ ঈশ্বরের নাম নেওয়াই হচ্ছে নাম সংকীর্তন। তাহলে শ্রী চৈতন্য কীর্তনকে যে দুটি ভাগে ভাগ করলেন, তা প্রথমটি নাম সংকীর্তন, সেটি কি যে প্রহরব্যাপী বা অষ্টপ্রহর বা চব্বিশ প্রহরব্যাপী বিভিন্ন রাগ রাগিনী ও তাল সহযোগে যদি ঈশ্বরের নাম নেওয়া হয়, মানে কৃষ্ণের নাম নেওয়া হয়, তা হচ্ছে নাম সংকীর্তন। আচ্ছা, তাহলে আরেকটা রয়েছে লীলা কীর্তন বা রসকীর্তন, সেটা কি? কৃষ্ণ নাম অথবা শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম দেওয়া হয় এই নাম সংকীর্তনে। আর আমাদের লীলা কীর্তন কি? যে বাল্যলীলা, গোষ্ঠলীলা, মানে শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন অংশগুলো, ঝুলন, মাথুর, মান, তারপর সুবল মিলন প্রভৃতি রাধা কৃষ্ণ লীলার পর্যাবৃত্তি পদাবলী হচ্ছে লীলা কীর্তন বা রসকীর্তন, বা শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন লীলা। কিছু কিছু ক্ষেত্রে গৌরাঙ্গের জীবনের লীলা করা হয়। এখানে বলা হচ্ছে কীর্তনের পাঁচটি অঙ্গ কি কি, এই জায়গাটা ভালো করে মনে রাখতে হবে। কি কি? কথা, দোহা, আখর, তুক, ছুট। আচ্ছা, এছাড়াও ঝুমুর নামে আরেকটি অঙ্গের কথাও পাওয়া যাচ্ছে। তো আজকের ক্লাস এটুকুই। পরের দিন আমরা লোকসঙ্গীতের বিভিন্ন ধারা নিয়ে আলোচনা করব। তোমরা তোমাদের মনে হতে পারে যে আমি খুব ধীরে ধীরে ভিডিও দিচ্ছি এই চ্যাপ্টারের, কিন্তু একটু সময় নিয়ে পড়ো, তাহলে বিষয়টা ভালোভাবে তৈরি হবে। হঠকারিতা পড়ে কোনো লাভ নেই, তো ধীরে ধীরে পড়ো, বিষয়টা যেন মনে থাকে। আজকে এ পর্যন্ত।